বৌমা, এক গ্লাস পানি দাও তো।
আমি পারবো না, আপনি নিয়ে খানগা।
বৌমা, একই বলছো তুমি?
হ্যাঁ ঠিকই বলছি, বুড়োটা সারাদিন বসে থাকবে, বসে বসে খাবে, কোনো কাজকর্ম করবে না, আর শুধু হুকুম করবে। আমি আর পাচ্ছি না আপনার হুকুম শুনতে।
জেসমিন, তোমার তো সাহস কম না, তুমি আমার আব্বুকে উল্টো পাল্টা কথা বলছো।
হ্যাঁ বলেছি, বেশ করেছি। সারাদিন তোমার আবার হুকুম শুনতে শুনতে মরবো নাকি আমি?
তুমি এক কি কথা বলছো? তুমি এ বাড়ির বউ, তুমি করবে না তো কে করবে?
আমি কি এই বাড়ির কাজের লোক নাকি?
দেখতে পাচ্ছ না আমার আব্বু অসুস্থ?
তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। এই বাড়িতে এসে কাজ করে করে আমি শেষ হয়ে গেলাম।
জেসমিন,
হ্যাঁ, নিজের বাড়িতে কোনোদিন কাজ করে দেখিনি, আর তোমার বাড়িতে এসে তোমার আব্বার হাগামুতা পরিষ্কার করতে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেলাম।
সাদ, তুই এটা কি করছিস?
আব্বা তুমি চুপ করো, তুমি আর একটা কথা বলবা না। তাই তুই শুন, তুই যদি আমার আব্বার নামে আর একটা উল্টো পাল্টা কথা বলিস তাহলে তোর এই বাড়িতে শেষ দিন।
তুই আমাকে মারলি, আজ পর্যন্ত আমার আব্বা মাই আমাকে মারেনি। তোর সংসার আমি আর করবো না, আজই চলে গেলাম আমার মায়ের বাড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ যা যা, আগে যদি জানতাম তোর মতন মেয়েকে বিয়েই করতাম না। আমার আব্বাকে যে মেয়ে ভালোবাসতে পারবে না সে মেয়ে আমার দরকার নাই।
হ্যাঁ থাক তোর আব্বা কিনা, আমি চলে যাচ্ছি।
বাপ, তুই কাজটা ঠিক করলি না, বৌমাকে যা ফিরে নিয়ে আয়।
দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আজ থেকে তোমার দেখাশোনা আমি করব।
কিরে জেসমিন, তুই
হ্যাঁ আমি।
জামাইকে দেখতে আসিনি, জামাই কই?
তোমার জামাই এখানে আর আসবে না, তোমার জামাইয়ের ভাত আমি আর খাবো না।
তুই পাগল টাগল হয়ে গেছিস নাকি? আবল তাবল বকছিস?
না আমি পাগল হইনি, আমি ঠিকই বলছি। মা, ও মা, মা গো।
কিরে জেসমিন, কান্নাকাটি করছিস কেন?
আমি ওই বাড়ি থেকে চলে এসেছি, ওই বাড়িতে আর আমি যাব না। জানো মা, ওই বাড়ির শ্বশুর সারাদিন কাজ করে করে আমাকে শেষ করে ফেললো।
আমার মেয়ে বাড়িতে এক গ্লাস পানি ঢেলে খায় না, তুই চলে এসে ঠিক আছে, তুই না হলে আমার মেয়ে ওই ফোকরে বাচ্চা আমার মেয়েকে দিয়ে সব কাজ করে লাই। তুই দাঁড়া, ওই ছেলে ভাত তোকে খেতে দেবো না, এখন ডিভোর্সের ব্যবস্থা করছি।
ঠিক আছে মা।
এ তুমি কি বলছো? বাড়িতে একটু ঝামেলা হয়েছে আর অমনি ডিভোর্সের সিদ্ধান্ত? তুমি কি মানুষ? নিজের বিটির সংসার তুমি নিজেই ভাঙছো।
এই তুমি চুপ করো। আমার কাছে দেখো তো বাপ করে ছেলের ভাত খেতে যা ঘরে যা, দরকার হলে তোর অন্য ছেলের সাথে বিয়ে।
দেখ সাহাদ, বৌমা তো অনেকদিন হলো যাওয়া বাড়ি থেকে, বৌমাকে বুঝে সুঝে বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা কর। হ্যাঁ সাহাদ, বড় বাবা তো ঠিকই বলেছে।
না আব্বা, ওই মেয়েকে আমি আর এই বাড়িতে নিয়ে আসতে পারবো না।
দেখ সাহাদ, পাগলামো করিস না, তোদের সাজানো সংসারটা নষ্ট করিস না।
আব্বা তুমি কি কথা বলছো? ওকে যদি আবার এই বাড়িতে নিয়ে আসি, ও তোমার পরে আবার অত্যাচার করবে।
দেখ সাহাদ, তুই যদি আমাকে ভালোবাসা থাকিস তাহলে বৌমাকে নিয়ে আসার ব্যবস্থা কর।
ঠিক আছে আব্বা, তোমার জন্য আমি সবকিছু করতে পারি, যাচ্ছি আমি ওকে আনতে। হ্যাঁ আব্বা, আমি জেসমিনকে নিতে এসেছি।
কি হয়েছে? আমার মেয়ে তোমার বাড়িতে যাবে না।
শাশুড়ি মা, আপনি এটা কি বলছেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমার মেয়েকে এক খাট মেয়েকে দু খাট করতে দিইনি। তোমার বাড়িতে আমার মেয়েকে চাকরানি পাঠিয়েছে নাকি? আমার মেয়ে যাবে না, বাড়ি থেকে বের হয়ে যাও।
ঠিক আছে, আপনার মেয়ে জেসমিনকে ডাকেন। আপনার মেয়ে জেসমিন যদি চলে যেতে বলে তাহলে চলে যাবো।
ও আবার কি বলবো, আমি যেটা বলবো সেটাই হবে।
আপনি কথাগুলো ভাবে চিনতে বলেন।
জেসমিন, তুমি কি বলছো বলো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি। একটা কথা মনে রেখো জেসমিন, ভবিষ্যতে কিন্তু পস্তাবা। তুমি তখন চাইলেও পাবা না আমাকে।